আর বোধহয় বেশি দিন আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারবো না, জানেন কেমন জানি মনে হয় যে বুড়ো হয়ে যাচ্ছি আর এনার্জিতে কুলোচ্ছে না। সো আজকে কয়েকদিন পরে আমি খুব সুন্দর সুন্দর দুইটা চুড়ির সেট আপনাদেরকে করে দেখাবো। সো আশা করছি যে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। দুইটা চুড়ির সেট সিঙ্গেল পরার থেকে একটু সেট মিলিয়ে পরলে হচ্ছে বেশি ভালো লাগে। তো আমি দুইটা কালার সিলেক্ট করেছি, একটা রেড এবং একটা হচ্ছে নেভি ব্লু। প্রথমে আমরা নেভি ব্লুর কাজটা করব। আমি অফলাইনে কাপড়টা পেঁচিয়ে নিয়েছি, কেননা কাপড় পেঁচানোর ভিডিও অনেক আপনারা দেখেছেন। আর যদি কেউ দেখতে চান, মানে কেউ যদি একদমই না পেরে থাকেন, তাহলে ওই ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি চুড়ির ভিডিও দিলে আমি কাপড় পেঁচানোর ভিডিওটাও হচ্ছে দিয়ে থাকি। আর তাছাড়া এই নেভি ব্লুটার কাপড় পেঁচিয়েছিলাম আমি লাইভে, সো ওখানে লাইভটা দেখে নিতে পারেন। আর এরপরে আমি খুব সিম্পল একটা ড্রয়িংও করে নিয়েছি। আর এখানে আমি ড্রয়িং করেছি হচ্ছে জেল পেন দিয়ে, আর এটা হচ্ছে সিলভার কালার। তারপরে আমি সেলাই করছি ফুলগুলো শাটিন ভরাট সেলাই দিয়ে। শাটিন ভরাট সেলাই দিয়ে এই চুড়ি সেলাই করাটা অনেকটা ইজি মনে হয়, কেননা এই চুড়িতে কিন্তু আপনি কোনোভাবেই গিট দেওয়া যাবে না সুতাতে। সো গিট না দিয়ে কিভাবে করে হচ্ছে আমরা সুতাটাকে সিকিউর করব সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তাছাড়া অন্যান্য ভিডিওগুলো আরও স্পষ্ট করে দেখানো আছে, সেখানেও দেখতে পারেন। আর এখানে আমি তিনটা ফ্লাওয়ার কিন্তু তিনটা কালার কন্ট্রাস্টে রেখেছি এবং প্রত্যেকটাই শেড। এটা হচ্ছে দুইটা পিঙ্কের শেডের এবং সবগুলোই পিঙ্ক শেডের বিভিন্ন কালার। তারপরে মাঝখানে যে লাইনগুলো করা হয়েছে সেগুলো হচ্ছে ব্যাক স্টিচ দিয়ে করা হয়েছে। তো আমি সবগুলো ফুলই হচ্ছে করে নিচ্ছি। আর এই ডিজাইনটা আপনারা আগে থেকে পরিচিত, কেননা এই ডিজাইনটা আমি আগেও একবার আপনাদেরকে করে দেখিয়েছিলাম অন্য কালারের মধ্যে। এখানে তিনে তিনে, মানে এই পাশে তিনটা ফুল, এই পাশে তিনটা ফুল, আর মাঝখানে হচ্ছে লাইনগুলো, তাহলে কিন্তু সিম্পল চুড়িটা হয়ে যাচ্ছে। আর কারা কারা আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন জানাবেন। আমি আসলে চেষ্টা করব রেগুলারই ভিডিও দেওয়ার। আর আমি লাইভ করা স্টার্ট করেছি। আপনাদের কাছে জিজ্ঞেস করেছিলাম, মতামত চেয়েছিলাম যে আসলে লাইভে আমি আপনাদেরকে বেসিকের যে কোর্সটা আছে সেটা আমি করে দেখাবো কি না।
আপনারা ওইভাবে করে মতামত দেননি। আসলে অনেক রাতেই লাইভ হয়েছিলাম, তখন হয়তো যারা এমব্রয়ডারি কাজ শিখতে চান ওইসব আপু বা ভাইয়ারা ছিলেন না, সেজন্য আপনারা কমেন্ট করতে পারেননি। তবে তারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা লাইভে শিখতে চান কি না। কেননা এখন যেহেতু লাইভ করা স্টার্ট করেছি, সো এখন আবার লাইভ করার একটা অভ্যাস হয়ে যাবে। সো এটা আপনাদের জন্য সহজ হবে আর আমার জন্য সহজ হবে। আমি কেন জানি মানে কোনো কিছু শুরু করতে মানে পারি না, পরে যদি শুরু করে ফেলি তখন এটা কন্টিনিউ হয়ে যায়। আচ্ছা যাই হোক, তাহলে প্লিজ কমেন্টে জানাবেন, তাহলে আমি সেই প্রস্তুতিই নেব এবং কবে থেকে কিভাবে কয়টায় লাইভগুলো স্টার্ট হবে সেগুলো জানিয়ে দেব। সো আমার এই চুড়িটা করা শেষ। এখন অনেক ইম্পর্ট্যান্ট একটা ডিজাইন দেখাচ্ছি। আর এখন অ্যাগেইন আবার দেখে নিন যে কীভাবে আসলে আমি গিট ছাড়াই সুতাটাকে মানে সিকিউর করছি। মোটা চুড়িটার মাঝ মানে দুই পাশে যে দুইটা চুড়ি থাকবে সেটের, সেইখানে আমি একটা সিম্পল ফ্লাই স্টিচ দিয়ে আমি এই ডিজাইনটা করছি। এটার নাম হচ্ছে ফ্লাই স্টিচ। এটা করা অনেক সহজ এবং খুবই কম সময়ের মধ্যে এই ডিজাইনটা আমি করতে পেরেছি। এখানে আমি ফ্লাই স্টিচ দিচ্ছি। ফ্লাই স্টিচ যখন আমরা অন্যান্য কাপড়ে দিই তখন একটু অন্যভাবে করা হয়, আর এটা যেহেতু আমি নিচের দিকেও নেওয়াতে পারবো না, কারণ নিচে একটা শক্ত বেস আছে এবং একই সাথে এটা আমি গিট দিতে পারবো না, সো এটা কিন্তু একটু ভিন্ন রকম। তো এটার কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা লাল সেটটা বানাবো। লাল সেটটা বানানোর জন্য এখানে আমি মিডল মানে মাঝখানে যে চ্যাপটা চুড়িটা আছে, বেসটা আছে, সেটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলেছি। সেটা ওই একইভাবে শাটিন স্টিচ দিয়ে একই রকম ফুল, সেজন্য আর ওটা দেখালাম না। আর এটা যেটা করছি, ব্যাক স্টিচ দিয়ে এখানে তিনটা লাইন করে জাস্ট রেখেছি এবং তারপরে আমি এখানে ঝুলান লাগিয়ে দেব। দেখেন আমি যে বলেছিলাম যে আগের মতো আর এনার্জি পাই না, মানে এই ভিডিওটা বা এই চুড়িটা আমি একদিনেই বানিয়েছি, কিন্তু কোনোভাবেই এনার্জিতে কিন্তু মানে এক জায়গায় বসে বানাইনি, আমি বিভিন্ন জায়গায় বসে বসে এটা বানিয়েছি। সেজন্য এক এক সময় মনে হয় যে এক এক রকম ভিউ, মানে এখন আর আগের মতো ওই ধৈর্যটাই হয় না যে কি একই বসায় আমি এতগুলো কাজ করি। কেন মনে হয় যে মনের ভেতর থেকে একটু ইয়া হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি মানসিকভাবে, সেই জন্য হতে পারে, ওর বয়স হয়েছে সেটাও হতে পারে।
কিন্তু যাই হোক, হাতের কাজ করতে প্রচণ্ড ভালোবাসি, তাই আপনাদের সাথে শেয়ার করি। এখন আমি এটার মিডলে, আমি ভেবেছিলাম কুন্দন দিব এটার মিডলে, কিন্তু এই ফাঁকাগুলো একটু বড় বড় হয়ে যাওয়াতে আমি এখানে পার্ল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তো এখানে আমি রেডের সাথে হোয়াইট কালার পার্লগুলো অ্যাড করে দিচ্ছি, হাফ পার্ল যেটা আছে সেটা। তো আশা করি যে হাফ পার্লটা রেডের সাথে ভালোই লাগবে, মানে রেড আর হোয়াইট তো একটা কালার কন্ট্রাস্টটা খুব ভালো। আর এইখানে এই ফ্লাওয়ারগুলোর মাঝখানে আমি এই কুন্দনগুলো জুড়ে দিচ্ছি। ওটাতেও চেয়েছিলাম কুন্দনগুলো দিতে। দেখুন যে কত সুন্দর লাগছে, একদম রিয়াল কালার এটা। সো আশা করছি যে আপনারা এই ভিডিওটা পছন্দ করবেন এবং পছন্দ করলে অবশ্যই ভিডিওটা একটা লাইক দেবেন এবং কমেন্ট করতে ইচ্ছে করলে প্লিজ কমেন্ট করবেন।